বন্ধু, হ্যাঁ, আমার একটা জুতা লাগবে রে, জুতা ছিঁড়ে গেছে।
ওই বেড়া, তোর জুতো লাগবে তো আমার আগে কই বেড়া, আমার বেড়া জুতো কিনার বিশ বছরের এক্সপিরিয়েন্স আছে।
সত্যি?
চল, তোর আজকে এমন জুতো কিনে দিব তুই একদম চমক খায় যাবি।
ঠিক আছে
আয়।
বন্ধু, এটা লো রে।
ও বেড়া, এই বেড়া, এটা কোনো জুতো না, রাখ, আমি তোরা চয়েস করে দিই, দেখ কিভাবে সুন্দর জুতো চয়েস করে দিই।
এই যে ভাই।
এ বন্ধু, এটা লই।
ওই বেড়া রাখ, তুই কি ধরনের জুতো পছন্দ কর, রাখ বেড়া, আমি তোর পছন্দ করে দিয়েছি না।
ও।
তো তার চেয়ে বড় এগুলো নয়, এগুলো অনেক সুন্দর তো বেড়া, দেখছস কত স্মার্ট, অনেক ভালো জুতো বেড়া, দেখছস ওই দিক দিয়ে লাল, আবার আবার ওই দিক দিয়ে সুন্দর একটা ইয়ে আছে বেড়া। এগুলো নয়, এগুলো বেড়া মানসম্মত গুণসম্মত বেড়া। তাহলে এটা লো। এই বন্ধু, তুই না আমার সাথে আসিস না জুতো কিনতে? বেড়া তোর কোনো চিন্তা নাই, আমি তোর জুতো কিনে দিয়েছি। আমার আমার বেটা বিশ ত্রিশ বছরের অভিজ্ঞতা আছে জুতো কেনার, আমি বেটা অনেক ভালো মানসম্মত জুতো পাই, তুই দেখ।
সত্যি বন্ধু? তাহলে লয়ে দেখ একটা।
No, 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 no.